সন্ধেবেলা হলেই একটু দেখবে চটপটা খেতে ইচ্ছে করে, তো আজকে সেই মতন বাড়িতেই বানিয়ে নিলাম চিকেন চিজ বল। তো কীভাবে বানালাম চলো তোমাদেরকে বলে দিই। এটা হচ্ছে চিকেনটাকে প্রথমে মিক্সির জারের মধ্যে বোনলেস চিকেন, আদা রসুন পেঁয়াজ ধনে পাতা সব দিয়ে একটা পেস্ট করে নিতে হবে। এবার ওই চিকেনগুলো একটু গোল গোল মানে বাটির মতো করে ওর মধ্যে চিজের কিউব ভরতে হবে। চিজ যে কিউবগুলো পাওয়া যায় ওগুলো কেটে কেটে ছোট করে ওর মধ্যে একটা করে কিউব ভরে তারপর হাতের মধ্যে গোল করে নিতে হবে। আর একটা বাটির মধ্যে একটু ময়দা আর একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো জল দিয়ে একটা ব্যাটার বানাতে হবে। এবার ওই চিকেনের বলগুলো ওই ব্যাটারে চুবিয়ে বিস্কুট গুঁড়োতে কোট করতে হবে। আর এই কোটটা কিন্তু দুবার করতে হবে। আর তাহলেই রেডি হয়ে যাবে এরকম সুন্দর চিকেন চিজ বল, যেটা তোমরা ফ্রিজে কিছুদিন স্টোর করে রাখতে পারবে। এই যেমন আমি দুপুরবেলা বানিয়ে রেখে দিয়েছিলাম, আর সন্ধ্যাবেলা করছি গরম গরম চা সাথে চিজ বল। তো সন্ধেবেলা এদিকে পাশে চা করে নিচ্ছি আর ওই পাশে চিজ বলগুলো ভাজতে দিয়ে দিয়েছি। সন্ধেবেলাটা কিন্তু দারুণ জমে গেল। আর দেখো ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে, ওপর থেকে দেখো একটু একটু করে চিজ দেখা যাচ্ছে। আর চলো তোমাদেরকে এরপর কেটে দেখাই ভেতরটা চিজটা ঠিক কেমন লাগছে। তো চিজটা কিন্তু পুরো মেল্ট হয়ে যাবে আর খাওয়ার সময় দারুণ লাগবে, মুখে পড়বে। এর সাথে তোমরা একটুখানি সস নিয়ে নেবে, তাহলে আরও ভালো লাগবে। আর এই দেখো কাটলাম, ভেতরটা পুরো চিকেনের স্টাফিং আর সাথে দেখো চিজটা কি সুন্দর মেল্ট হয়ে গেছে। এরপর সবাই মিলে খাবো, সন্ধ্যেটাতে একদম জমে গেল। তোমরাও কিন্তু চাইলে এরকম বানিয়ে নিতে পারো, বাড়িতে লোকজন এলেও কিন্তু বানাতে পারো। আর আমার বানানোটা কেমন হয়েছে দেখে নাও। এই যে এখানে মাকে দিয়েছি, মা খেয়ে কি বললো, বললো যে খুব ভালো হয়েছে। দেখো চিজটা পুরো একদম গলে গলে পড়ছে। আর এই যে আরেকজন, এতে এসব খাওয়ার একদম পোকা, এগুলো পেলে আর কিচ্ছু চাই না। এই যে ওরও খুব পছন্দ হয়েছে, সবারই খুব পছন্দ হয়েছে। তো তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো।